Wow, fantastic! একটি বিকেল কাটানোর জন্য আপনাদের জন্য কিন্তু ভালো। তো এই যে এখানে হচ্ছে, এইটা হলো ভিউ। এটা হচ্ছে দর্শক, গেটে ঢোকার পরে আপনারা এরকম দেখতে পাবেন, ঠিক আছে? গেটে ঢোকার পরে এরকম সৌন্দর্য দেখতে পারবেন। ওখানে রয়েছে স্টার, আর এখানে রয়েছে স্টারের সাথে চাঁদ, ঠিক আছে? তো এই হলো এখানকার সৌন্দর্য, খুবই সুন্দর। এখানকার সৌন্দর্যটা অসাধারণ। এই চাঁদটি আপনারা ছুঁয়ে দেখতে পারবেন, আকাশের চাঁদ ছুঁয়ে দেখতে না পারলেও এই চাঁদটা আপনারা ছুঁয়ে দেখতে পারবেন ঠিকই। নীল শাড়ি খান পয়রা কন্যা চলেছ কোথায়, চলো উড়ো উড়ো দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আজ আমি চলে এসেছি সাজেদা পার্কে। হ্যাঁ, সাজেদা পার্ক মূলত একটি থিম পার্ক। এখানে প্রচুর পরিমাণ রাইড রয়েছে এবং সেলফি তোলার জন্য অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বন্ধুরা, সাজেদা পার্কে চলে এসেছি। এটি হচ্ছে সাজেদা পার্ক, নতুন বাজারের পরে সাজেদা পার্কে। তো আমরা আজ ঘুরে ফিরে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব রাইডগুলো। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দোলনা রয়েছে, হ্যাঁ, নাগরদোলা। নাগরদোলাতে আপনারা ঘুরতে পারবেন বন বন করে। দেখুন ফুল দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর, মানে এগুলো ব্যাকগ্রাউন্ডগুলো অনেক সুন্দর, ছবি তোলার জন্য একটি ভালো জায়গা। ছোট ছোট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর ইয়ে রয়েছে। দর্শক, সাজেদা পার্কে আপনারা ঢোকার পর এরকম একটা ভিউ পেয়ে যাবেন। এগুলো রাতের বেলা লাইটিং হলে আরো সুন্দর লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখছেন দূরে সাজেদা পার্ক লেখা রয়েছে।
খালি মুখতে খালি চাপা মাঝে পাগল পাগলা হয় বললে আমার সামনে নিয়ে বেড়ায়। ভাই কেমন আছেন?
বন্ধুরা, সাজেদা পার্কে আসলে এরকম একটা ভিউ পেয়ে যাবেন। এখানে বসে সেলফি তুলতে পারবেন আপনারা। সুন্দর রাস্তা রয়েছে, এর উপর বসে বসে কিছু টং রয়েছে। আর এপাশে বিভিন্ন গ্রাফিতি, ওয়ালে বিভিন্ন গ্রাফিতি এঁকে দিয়েছে। তো আমরা চলুন ঘোরাফেরা করি, দেখি। এখানে মূলত কনভেনশন হল। হ্যাঁ, এখানে এই কনভেনশন হল বুকিংয়ে কত টাকা? কত টাকা এটা বুকিং দেন আপনারা? কতজন মানুষের এখানে আয়োজন করা যায়?
এখানে বড় অনুষ্ঠানও করা যায়, ছোট অনুষ্ঠানও করা যায়।
মানে বড় ছোট যে কোনো ধরনের অনুষ্ঠান করা যাবে না?
হ্যাঁ, জি জি, এখানে আপনার হ্যাঁ, সর্বোচ্চ 2-3 হাজার 4,000 লোকেরও প্রোগ্রাম করা যায় এখানে।
খেলার জন্য মাঠ রয়েছে, সেক্ষেত্রে আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে।
জি।
ওয়াও, সত্যি মজাদার একটি দোলনা। আপনারা এই সাজেদা পার্কে আসলে 50 টাকার বিনিময়ে আপনারা এখানে ঢুকতে পারবেন এবং একটা বিকেল বা একটা বেলা আপনারা কাটাতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পার্ক। তো এখানে দেখুন বন্ধুরা, দোলনাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, অসাধারণ লেগেছে দোলনাটি। দর্শক, এখানে পুকুরে এসে আপনারা গোসলও করতে পারবেন। চকচকে পানি রয়েছে, ঝকঝকে পানি, হ্যাঁ, এখানে আপনারা গোসল করতে পারবেন। তো চলুন, এখানে এই জায়গার স্লোগান হচ্ছে গাছ লাগান পরিবেশ বাঁচান। সুন্দর স্লোগান এনাদের। এখানে নদী রয়েছে এদিক দিয়ে, আসলে মানে কি উন্মুক্ত পরিবেশ। দেখুন কচুরিপানার দল থাকলেও এখানে নৌকা রয়েছে, নৌকারা আপনারা কন্ট্যাক্ট করে নৌকাতে ঘুরতে পারবেন। মানুষের সাথে ভালো ব্যবহার করুন, হ্যাঁ, গুড বিহেভ উইথ ম্যান। রাস্তাগুলো দেখুন কত সুন্দর, চমৎকার রাস্তা, তাই না? অসাধারণ রাস্তা। এই রাস্তা দিয়ে তো সুন্দর লাগবে। এখানেও সুন্দর সুন্দর দোলনা রয়েছে। সবকিছু মিলে একটা পার্কটি অনেক ছোট হলেও অনেক মজাদার একটি পার্ক। এখানে ছোট ছোট বাচ্চাদের খুবই সুন্দর মানে রাইডগুলো রয়েছে, বাচ্চারা খেলা করতে পারবে, রাইডের অভাব নেই এখানে। এই মাছরাঙার উপরে বসে আপনারা রেস্ট করতে পারবেন, এভাবে আপনারা রেস্ট করবেন, ঠিক আছে? মাছরাঙার উপর চড়ে রেস্ট করতে পারবেন আর পার্কটা উপভোগ করতে পারবেন। যে পার্কের যে আসল সৌন্দর্য, যেসব রূপ, এখান থেকে আপনি সবকিছু একযোগে উপভোগ করতে পারবেন। ভালোই লাগবে একটি বেলা, একটি বিকেল কাটাতে। ভিউটা সত্যি অসাধারণ। এখানে রয়েছে নাগরদোলা। নাগরদোলাতে এখানে নাগরদোলাটা অনেক ছোট, ঢালাই করা। এই পানির ফোয়ারাটি যখন ছাড়বে অনেক সুন্দর লাগবে, কিছুক্ষণের মধ্যে হয়তো ছাড়বে পানির ফোয়ারাটি। বন্ধুরা, দূরে একটি উট দেখা যাচ্ছে, চলুন আমরা উটের কাছে যাই। উটটি মূলত মাটি দিয়ে বানানো হয়েছে, দেখুন কত সুন্দর। বন্ধুরা, আপনারা ঘুরতে আসলে নামাজের সময় হলে এখানে নামাজের স্থান আছে, নামাজ পড়ে নিতে পারবেন। আর এখানে সেলফি তোলার জন্য খুব সুন্দর একটা গেট রয়েছে। বন্ধুরা, এখানে একটা ফার্নিচার রয়েছে, অনেক সুন্দর ফার্নিচার, অনেক বড়, অনেকে মিলে বসা যাবে, ঘর পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন আপনারা, ফেসবুকে সার্চে দেখতে পারেন, Sajeda park, hurricane road, Gachha, Gazipur. আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দোলনা রয়েছে, হ্যাঁ, নাগরদোলা। নাগরদোলাতে আপনারা ঘুরতে পারবেন বন বন করে। আমরা ঘুরে ফিরে দেখি, গোড়ায় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, এই সিনগুলো সত্যি অনেক সুন্দর। দেখুন ফুল দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর, মানে এগুলো ব্যাকগ্রাউন্ডগুলো অনেক সুন্দর। ছবি তোলার জন্য একটু ভালো জায়গা হতে পারে আপনার জন্য।
আপনার ক্যামেরা ভিউটি অনেক সুন্দর আসবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদের বড় আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, চলুন আজ আমরা গাজীপুরের এই ঢাকার আশেপাশে একটি পার্ক, ছোট পার্ক, সে পার্কে আমরা যাব, ঘোরাফেরা করব একটা বেলা একটা বিকেল, হ্যাঁ আমরা এখানে একটা সময় কাটাবো। তো এটি হচ্ছে ঢাকার আশেপাশে গাজীপুর জেলা, গাজীপুরের চৌরাস্তার পাশেই হারিকেন বাজার থেকে আপনি মাত্র 20 থেকে 30 টাকা অটো ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন সাজেদা পার্কে। আপনি যদি গাজীপুরের হারিকেন, হ্যাঁ গাজীপুর চৌরাস্তা থেকে আপনি যদি হারিকেন আসেন, আসার পরে আপনি যদি হারিকেন থেকে বলেন যে আমি সাজেদা পার্কে যাব, একথা বললে আপনাকে নিয়ে চলে যাবে অটো। একদম সাজেদা পার্কটি রাস্তার ধারে হওয়ায় আপনার চিনতে কোনো অসুবিধা হবে না, একদম গেটে নিয়ে নামায় দেবে। আজকের অভিযান হচ্ছে আমাদের সাজেদা পার্ক। সাজেদা পার্ক আমরা ঘোরাফেরা করব, দেখি ওখানে কি আছে কি নেই, সেই গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ভিউয়ার, আপনারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যে যেখানে থাকেন না কেন অতি সহজে আপনারা চলে আসতে পারবেন গাজীপুরের হারিকেন। হারিকেন এখানে আসার পরে আপনারা যদি বলেন যে নতুন বাজার, নতুন বাজারেও আপনারা আসতে পারবেন, তবে হারিকেন থেকে সরাসরি আপনাকে পার্কে নিয়ে যাবে। 20 থেকে 30 টাকা অটো ভাড়া নেবে, একদম গেটে পৌঁছায় দেবে।
বন্ধুরা, সাজেদা পার্কে চলে এসেছি। এটি হচ্ছে সাজেদা পার্ক, নতুন বাজারের পরে, গাজীপুর হারিকেনের পর নতুন বাজার পার হওয়ার পরে আপনারা চলে আসতে পারবেন সাজেদা পার্কে। তো সাজেদা পার্কে আসার পরে গেটটি হলো এরকম, এবং এর সামনে রয়েছে বিশাল খেলার মাঠ, ঘুরে বেড়ানোর জায়গা সাজেদা পার্কে। আর সামনে এরকম একটা গেট পাবেন দেখতে। Wow, fantastic! একটি বিকেল কাটানোর জন্য আপনাদের জন্য কিন্তু ভালো। তো ভিউয়ার্স, চলুন আজ আমরা দোল খেতে খেতে আপনাদেরকে ডিটেইলস বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন আপনারা অতি সহজে চলে আসতে পারেন এই সাজেদা পার্কে। এই সাজেদা পার্কটিতে আসতে হলে আপনাদেরকে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। আপনারা যদি ঢাকার ভেতর থেকে আসেন তাহলে চৌরাস্তার আগেই আপনারা হারিকেন নেমে যাবেন। হারিকেন থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা সোজা সাজেদা পার্ক বললে এখানে চলে আসতে পারবেন, নতুন বাজারের পরে অবস্থিত, ঠিক আছে। আর যেনারা গাজীপুরের ওই সাইডে থাকেন, মানে চৌরাস্তার ওই সাইডে ওপারে থাকেন, তেনারা চাইলে গাজীপুর থেকে অটো ভাড়া দিয়ে 10 টাকা দিয়ে হারিকেন আসবেন। হারিকেন থেকে আবার 20 টাকা ভাড়া দিয়ে আপনারা এই সাজেদা পার্কে চলে আসতে পারবেন এবং এনজয় করতে পারবেন একটি বিকেল একটি বেলা। আপনাদের যদি ছোট সোনামণি থেকে থাকে তাদেরকে নিয়ে আসবেন। এবার এই পার্কটা আসলে ছোট সোনামণিদের জন্যই বেশি প্রযোজ্য। একটি বিকেল খেলাধুলা করবে, খুবই মজার। তো এটা দেখানোর জন্যই মূলত ভিউয়ার্স এখানে এসেছি যে আপনারা ঢাকার আশেপাশে কোথায় ঘুরতে পারেন, তো আসতে পারেন এই সেই সাজেদা পার্কে। এখানে এই জায়গার স্লোগান হচ্ছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান, ঠিক আছে।
তো খুবই সুন্দর স্লোগান এনাদের, সাজেদা পার্কের স্লোগান আপনারা মনে রাখবেন, গাছ লাগান পরিবেশ বাঁচান। তো এই হচ্ছে। নীল শাড়িখান পয়রা কন্যা চলেছ কোথায়, চলো উড়ু উড়ু দক্ষিণা হাওয়ায়, মনটাই আমার শুধু তোমার ভালোবাসা চাই, কন্যা তুমিও কি, কন্যা তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। তাতে ফ্যামিলির সদস্য নিয়ে আপনারা যখন আসবেন এই পার্কটাতে সময় কাটাতে খুবই ভালো লাগবে। এখানে প্রচুর পরিমাণ রাইড রয়েছে এবং থিম রয়েছে আপনার ছবি তোলার জন্য, হ্যাঁ প্রচুর। তো বন্ধুরা সব কিছু মিলে সাজেদা পার্কে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি হেল্প করব, সমস্যা নাই। আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য কমেন্টস করতে পারেন, বেশি বেশি কমেন্টস করবেন, জানতে চাইলে অবশ্যই আপনাদেরকে উত্তর দেবো, হ্যাঁ জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, খোদা হাফেজ। শাহ।